কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের চাপড়া বিধানসভার সোনপুকুর দাসপাড়ার 9 নম্বর ও 10 নম্বর বুথ এলাকায় ব্যাপক উত্তেজনা দেখা দিল। অভিযোগ উঠেছে, ভোটারদের বাধা দিচ্ছে এলাকার তৃণমূলরা। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। এলাকার মানুষের স্পষ্ট কথা, পুলিশ না আসলে তারা ভোট দিতে পারবে না। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। চাপড়ার সোনপুকুরে ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে।
আমার কর্মকর্তাদের জিজ্ঞাসা করেছিলাম, দিয়ে বললো ঠিক আছে সকালে অসুবিধা। সকালে আমরা এজেন্ট ঢুকে গেছিলাম, আমি নিজেও এজেন্ট। আমি বাইরে এসেছি, আমার একটা এজেন্ট ভেতরে আছে। এবার তারপরে আমাকে গ্রামের লোকরা ধরছে, আমরা কি ভোট দিতে পারবো না? এ কি অত্যাচার! আর সিপিএমের একটা এজেন্ট বাইরে এসেছিল, তাকে মেরেছে। এই যে অত্যাচার গ্রামে, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কর্মকর্তাদের পেছিয়ে দেন, আমাদের প্রশাসন দেন, গুন্ডারা।
এটা কত নম্বর বুথ?
এটা 9 নম্বর আর 10 নম্বরে।
এটা কোন এলাকা?
এটা সোনপুকুর, চাপড়া হাতিশিলা ওয়ানের সোনপুকুর গ্রাম। আমাদের ওরা বলছে পুলিশ না আসলে আমরা ভোট দিতে পারবো না, সম্ভব নয়।
গ্রামের সবাইকে
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
মহিলাকেও মেরেছে, তাড়িয়ে দিয়েছে। তোদের ভোট দিতে দেবো না, ভোট দিতে যেতে আমাদের সুসম্মান বাড়ি যাইতে যা, না যাইতে তোদের এখানে মার্ডার করে ফেলে দেবো।
কারা বলছে, কারা বলছে?
ওরা তৃণমূলের নাকে বলছে, তৃণমূলের যা করা বাচ্চারা ছেলে আছে মস্তান, তারাই ওরা বলছে যা করা আছে, মানে বাড়ি থেকে বেরোতেই দিয়েছে না, পথে আসতেই দিয়েছে না।
কজন?
আমাদের যা করে আমরা সিপিএম আছে সেই ঘরে আমাদের আটকাইছে।
ভোট দিয়ে দিচ্ছে।
যাইতেই দিয়েছে না, ভোট তলায় আমাদের যাইতেই দিয়েছে না।
পুলিশকে জানাননি?
পুলিশকে বললাম, পুলিশ গাড়ি নিয়ে যাইছে, পুলিশকে বলছে স্যার দেখো আমাদের মারতে যাইছে, আমাদের ভোট দিতে দিয়েছে না, আমাদের আটকে দিয়েছে, বাড়ি যাও।
আপনারা ভোট
আর তখনই আমরা বলছি এই পুলিশ তোর ভাতার হয় নাকি? তাই তুই পুলিশকে তোর ডাকছি, এই পুলিশকে চল যেতে বলে, পুলিশ চলে গেল। দিয়ে তখন ওর বলছে এই আমার তোর ভাতার হয়, পুলিশ তোর ভাতারকে ডাকে বেটা, তোর ভাতার কিরম ঠেকাই দেখে, চল যা খান কি এখান থেকে, চল যা খান কি।
কি নাম কি আপনার, কি নাম?
আমার নাম হয়েছে রঙিনা শেখ।
এই ছবি যাচ্ছে না তো?